বেগম খালেদা জিয়াকে তার কাছে একটা গরু নিয়ে যাওয়া হয়েছিল, যে গরুর নাম হলো কালা মানিক। কি মানিক? কালা মানিক নামে একটা গরু, 35 মণ ওজন, প্রায় 15-16 লক্ষ টাকা যে গরুর দাম। পটুয়াখালী থেকে একটা লোক, সোহাগ নামে একটা ছেলে, এই গরু নিয়ে খালেদা জিয়ার বাড়ির সামনে গেছে যে খালেদা জিয়াকে উপহার দেব। খালেদা জিয়া তাকে বাড়ির মধ্যে ঢুকাইয়া সুন্দর করে খাবার টাবার দিয়ে বলেছে, আমাকে গরু দেওয়ার দরকার নাই, গরু নিয়ে যে তোমার এলাকার গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দাও। আলহামদুলিল্লাহ বলেন। তিনি প্রমাণ করেছেন যে তেলবাজি আর তোষামোদি তিনি গ্রহণ করে নাই। কথা কন না কে? সত্যকে সত্য বলবো, ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো। এরকম গরু গত কয়েক বছর আমরা দেখেছি হাসিনের কাছেও বিভিন্ন নেতা তেল আর পাম মারার জন্য নিয়ে যেত। কথা কন না কে? 5 লাখ টাকার গরু নিয়ে যেত, 1 কোটি টাকার চেক দিয়ে ছেড়ে দিত। এই তেল আর পামের ওপরে গ্যাস চলা শুরু হয়েছিল তোষামোদির ওপরে। কিন্তু খালেদা জিয়া আপসীন দেশ নেত্রী, তিনি প্রমাণ করেছেন তেল আর তোষামোদি দরকার নাই, গরিব দুঃখীদের পাশে দাঁড়াও। নিশ্চয় নিশ্চয় কাজটি প্রশংসনীয় কাজ করেছে। ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। তেল আর পামের রাজনীতি, তোষামতের রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। আপনি দেশের জন্য কাজ করেন, রাষ্ট্রের জন্য কাজ করেন। গত 16 বছর পার হয়ে গেছে, নেতা কর্মী মিলে বালির ট্রাক আমরা সরাতে পারিনি, আর আজকে ভালো দিন চলে আসছে, গরু নিয়ে দৌড়ে বাড়ি যাচ্ছি। কথা কন না কেন? এগুলো কি ভালোবাসা না তেল আর পাম মারা? তোষামোদি করে কেমনে ক্ষমতা পাওয়া যায়, বেনিফিট লাভ করা যায়? হয়তো 10 লাখ টাকার গরু 2 কোটি টাকা কেমনে পাওয়া যায়? আমরা বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ দেই, তাকে উচিত জবাব দেওয়ার জন্য। কথা কন না কেন? আর ঈদ আসলে যেগুলো গরু বার করে কালা মানিক, সাদা মানিক, রহিম, বাদশাহ, সাকিব খান, জাহেদ খান, এগুলো নাম দিয়ে দিয়ে গরুর নাম রেখে রেখে যে কুরবানি দিচ্ছে প্রচারের জন্য, কুরবানি হবে? আপনার তো উদ্দেশ্য ভাইরাল হওয়া, নাম ফুটানো না। আপনি 1 লক্ষ টাকার কুরবানি দিয়েছেন, আপনার মনের মধ্যে এই জিনিসটা মনে হয় যে আল্লাহ, আমি মানুষকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছি, কালামানিক দিয়ে কুরবানি দিলাম, পুরো এলাকা গলার মধ্যে মালা দিয়ে ঘুরলাম, আল্লাহকে দেখানোর, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, মানুষকে দেখানোর জন্য কুরবানি দিয়েছেন 2 লক্ষ টাকা। আল্লাহ আপনার কুরবানি কবুল করবে না। আপনি 5,000 টাকা, 10,000 টাকা একটা খাসি, ভেড়া বা বকরি কুরবানি দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই 2 লাখ টাকার কুরবানি বাতিল হবে, এই 10,000 টাকার ছাগল কুরবানি আল্লাহর দরবারে প্রথম কবুল হবে। তার কারণে আল্লাহ তাআলা কি দেখবেন? লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমাদের পশু দেখব না, রক্ত চামড়া কিচ্ছু দেখব না, আমি দেখব যারা কুরবানি করতেছে ওই সমস্ত মানুষের কি অন্তর। জোরে বলেন, মানুষের কি?
এজন্য কুরবানি করতে গেলে, ইবাদত করতে গেলে আগে অন্তর পরিষ্কার করতে হবে, অন্তর সাফ করতে হবে। আল্লাহ সহি নিয়তে আমাদের কুরবানি করার তৌফিক দান করুক, বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহর হুকুম হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করে যেতে যেতে মক্কায় যখন চলে গেলেন, মক্কার ভেতরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে মক্কার মধ্যে সুন্দর একটা বসতি হয়ে গেছে। হাজার হাজার মানুষের ভেতরে ইব্রাহিম জিজ্ঞেস করে বলে, হাজিরার ঘর কোনটা, ইসমাইলের ঘর কোনটা জানতে যায়। সবাই লক্ষ্য করে দেখে দিলেন ওই ঘরের মধ্যে ইসমাইল আর হাজেরা থাকে। আস্তে করে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার ঘরের দরজায় যখন চলে গেছে, শিশু সন্তান ইসমাইল জীবনে কোনোদিন বাবাকে দেখে নাই, বুদ্ধি হওয়ার পরে দেখার মতো কোনো সুযোগ হয় নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে যেই জামাটা পরা আছে এইরকম একটা জামা ঘরের মধ্যে ছিলেন। দীর্ঘ 9 বছর ধরে তার মা হাজেরা ওই জামাটা ধরে ধরে কান্না করেছেন, বুকের মধ্যে জড়িয়ে ধরেছেন, ওই জামাটা দেখে দেখে তার মনের যন্ত্রণাটা মিটাইছে। ইসমাইল আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না, এই যে জামা একটা ঘরের মধ্যে টাঙানো, একই রকম জামা পরে এই মানুষটা আমাদের ঘরের মধ্যে এসেছে রে। তার মানে ইসমাইল বুঝতে পেরেছে এই মানুষটা যেন তেন কোনো মানুষ নয়, এই মানুষটাই হলেন আমার পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। লিল্লাহি তাকবীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে ডাকতে বলে, বিবি, আমি আমার সন্তান ইসমাইলকে নিয়ে ওই মিনা পাহাড়ের কাছে যেতে চাই। হযরত হাজেরা আলাইহিস সালাম সন্তানটাকে সাজুগুজু করে দিয়ে, নতুন জামা পরে দিয়ে, সুন্দর করে আতর সুরমা লাগায়া ইব্রাহিম আলাইহিস সালামের হাতে সন্তানটাকে তুলে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে সঙ্গে করে নিয়ে মিনা পাহাড়ের দিকে যখন রওনা করলেন, শয়তান চিন্তা করছেন, সর্বনাশ, এটা কিভাবে সম্ভব? বাবা হয়ে সন্তানকে কিভাবে জবে করে হত্যা করবে? মানুষ হয়ে মানুষকে কিভাবে জবে করতে পারে? শুধুমাত্র আল্লাহর হুকুম পালনের জন্য একটা বাবা নিজের সন্তানকে কিভাবে জবে করে এই দুনিয়া থেকে বিদায় করবে, এটাকে বাধা দিতে হবে। হাজেরার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, হাজেরা, কি ভুল করলা, সর্বনাশ করলা, তোমার সন্তানটাকে ইব্রাহিমের সঙ্গে কেন পাঠাই দিলে? ইব্রাহিম তো আমার সন্তানটাকে জবে করে বিদায় করে দেবে। হাজেরা ডাক দে বলে, শয়তান রে, বাবা কি সন্তানকে জবে করতে পারে নাকি? শয়তান ডাক দে বলে, আল্লাহ হুকুম করেছে তোমার সন্তান ইসমাইলকে জবে করার জন্য। হাজেরা ডাক দে বলে, আল্লাহ যদি হুকুম করে থাকে, আমি শুধু ইসমাইল নয়, আমি এক নয় দুই নয়, এইরকম আল্লাহ যদি আমাকে 100 ইসমাইল দান করে, আমি 100 ইসমাইলকে আল্লাহর জন্য কুরবানি করতে প্রস্তুত আছি।
এই বেলা করে হাজেরা একটা হাতের মধ্যে পাথর নিয়ে শয়তানকে নিক্ষেপ করলেন। এইবারে শয়তান যখন হাজেরাকে ধোকা দিতে পারলেন না, ইসমাইলের কাছে যাওয়ার পরে বলে, ইসমাইল তুমি কোথায় যাও? তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে মিনা পাহাড়ে, নিয়ে যাওয়ার পরে তোমাকে জবে করে হত্যা করবে। ইসমাইল ডাকতে বলে, কখনোই সম্ভব নয়, বাবা তার সন্তানকে জবে করতে পারে না। শয়তান ডাকতে বলে, ইসমাইল লক্ষ্য করে দেখো, তোমার ওই যে বাবার জুব্বার নিচে একটা চাকু আছে, এই চাকু দিয়েই তোমাকে জবে করবে, আল্লাহ হুকুম করেছে, এই জন্য তোমাকে কোরবানি করা হবে। ইসমাইল আলাইহিস সালাম বলে, শয়তান, আল্লাহ যদি হুকুম করে আমি ইসমাইল একবার নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি প্রয়োজনে হাজার বার কোরবানি হতে রাজি আছি। এই কথা বাবা ইসমাইল ইব্রাহিমকে ডাকতে বলে, বাবা এই যে শয়তান এসেছে আমাকে ধোকা দেওয়ার জন্য। এই কথা বলার পর ইব্রাহিম তার পুত্র ইসমাইল দুইজন মিলে হাতের মধ্যে পাথর নিয়ে শয়তানকে নিক্ষেপ করেছিল। ওই যে হাজেরাও কিন্তু শয়তানকে পাথর নিক্ষেপ করেছিল। আজকে তামাম পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা যারা হজ করার জন্য যায়, তারাও কিন্তু শয়তানকে পাথর নিক্ষেপ করে। ইসমাইল, ইব্রাহিম এবং হাজেরা শয়তানকে পাথর নিক্ষেপ করা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছিল, আল্লাহ হজের ভেতরে পাথর মারাকে বাধ্যতামূলক করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে তারা সকলেই শয়তানকে পাথর মারতে থাকবে। হাজেরা আলাইহিস সালাম সাফা মারওয়ার ভেতরে দৌড়াদৌড়ি করেছিল, সাতবার দৌড়াদৌড়ি করেছিল। দৌড়াদৌড়ি করার মানে হলো সাই। হাজেরার দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছিল, যতদিন হাজিরা হজ করবে, উমরা করবে, ওই সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করা, সাই করা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাকতে বলে, ছেলে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি একদিন স্বপ্নের মধ্যে দেখলাম আমি তোমাকে স্বপ্নের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে ফেলছি। তুমি এখন বলো তো দেখি, তোমার কি মনের অভিমত, তোমার কি সিদ্ধান্ত, তোমার কাছে জানতে চাই। সঙ্গে সঙ্গে সন্তানটা ডাক দে বলে, বাবা আপনি হলেন আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল। আল্লাহর পয়গম্বরদের স্বপ্ন সাধারণ কোন স্বপ্ন নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে রহি। ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি স্বপ্নের মধ্যে যেটা দেখেছেন এটা শুধু স্বপ্ন রাখলে হবে না, আপনাকে বাস্তবে আকৃতি দিতে হবে। ও বাবা, আপনি আমাকে কুরবানি করেন, আমি কুরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। এই কথা বলার পরে মিনা পাহাড়ের পাদদেশে যখন ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হবে, কুরবানি হওয়ার পূর্বে বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আপনি আমাকে কুরবানি করেন, তবে কুরবানির আগে আপনার কাছে আমি তিনটা ওসিয়ত করতে চাই। ও বাবা, আমাকে কুরবানি করার আগে আপনি দয়া করে আমার হাত পা গুলো দড়ি দিয়ে বেঁধে দেবেন।
ও বাবা, আপনি আমার হাত পা গুলো দড়িতে বেঁধে নেবেন। হাত পা গুলো যদি খোলা থাকে আমি বেদবি করতে পারি, আপনার সঙ্গে ধস্তাধস্তি করতে পারি বাবা, এই জন্য আপনি আমার হাত পা গুলো শক্ত করে বেঁধে নেবেন। 2 নম্বর শর্ত হলো, 2 নম্বর ওসিয়ত হলো, আমার কুরবানি করার সময় আমার মাথাটা আপনি নিচের দিকে দেবেন, আমাকে ওপর করে চিৎ করে শোয়াই দিয়া আমার মাথাটা বালির মধ্যে ফালায়া ওই ঘাড়ের দিক থেকে জবে করবেন। তার কারণ আমাকে সুন্দর করে সোজা দিকে শোয়ায়া আমার মুখের দিকে তাকায়া যদি আপনি কুরবানি করতে যান, আপনাকে শয়তানে ধোকা দেবে, কুরবানি করতে পারবেন না, আপনার মনের মধ্যে বড় কষ্ট হতে পারে। 86 বছর বয়সে আল্লাহর কাছে বারবার প্রার্থনা করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহর কাছে চেয়েছে আমাকে পেয়েছিলেন বাবা। সুতরাং আমাকে কুরবানি করার আগে ওপর করে শোয়ায় দেবেন। আর 3 নম্বর ওসিয়ত হলো, আমার কুরবানির পরে আমার রক্তমাখা জামাগুলো নিয়ে মার কাছে জমা দেবেন। 9 বছর ধরে আপনি মক্কার মধ্যে ছিলেন না, আপনার একটা জামা আমাদের ঘরের মধ্যে আছে, আমার মা জামাটাকে বুকের মধ্যে নিয়ে মুখের মধ্যে আপনার গন্ধ নাই, আপনার কথা স্মরণ করে। আমার মনে বলে আমিও যদি শহীদ হয়ে যাই, আজকে যদি কুরবানি হয়ে যায়, আমার মা কি নিয়ে বেঁচে থাকবে? একা একা মক্কার মধ্যে বাঁচতে পারবে না। রক্ত মাখা জামাটা মার কাছে জমা দেবে না, মা এই সান্ত্বনা নিয়েই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। এই কথা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা গুলো সুন্দর করে বাঁধার পরে, ইসমাইলকে শোয়া দেওয়ার পরে যখন বিসমিল্লাহ বলে কুরবানি করা শুরু করবেন, চাকুটা চালানো শুরু করবেন, ইসমাইল আলাইহিস সালাম হঠাৎ করে চিৎকার করে বলে, বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, সর্বশেষ আপনার কাছে একটা প্রার্থনা করতে চাইবা। আমি ভুল করে বলেছিলাম, হাত পা গুলোকে বেঁধে ফেলেতে দিতে বলেছিলাম। ও বাবা, আমার হাতগুলো খুলে দেন, আমার পা গুলো খুলে দেন। হাত পা গুলো বাঁধা অবস্থায় আমি যদি কুরবানি হয়ে যাই, হাসরের ময়দানে হাত পা গুলো বাঁধা অবস্থায় আল্লাহ যদি আমাকে হাসর উত্তোলিত করে, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে বলে, ইসমাইল রে, আমি তো আমার জন্য তোমাকে কুরবানি হতে বলেছিলাম, তুমি কি বাবার অবাধ্য সন্তান ছিলে? এই জন্য তুমি অবাধ্য হয়েছিলে, এই জন্য বাবা তোমাকে হাত পা গুলো বেঁধে বেঁধে জোর করে তোমাকে কুরবানি করেছিল। এই কথা আল্লাহ যদি বলে, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না বাবা, আমার হাত পা গুলো বেঁধে রাখার কোনো দরকার নাই, আমার হাত পা গুলো খুলে দিয়ে আপনি কুরবানি করতে থাকেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত পা গুলো বেঁধে দেওয়ার পরে ইব্রাহিম সালাম চাকুটা বের করার পরে তার গলার উপরে বের করে তার গলার উপরে ঠেকায়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার পরে যখন চাকু চালানো শুরু করলেন, চাকুটা কাটে না। ইসমাইল সালাম নিচ বারবার ডাক দে বলে, বাবা আরো জোরে ছুরি চালান, বাবা আরো জোরে ছুরি চালান, বাবা আরো জোরে ছুরি চালান। আমার প্রতি মহাব্বত রাখার কোনো দরকার নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি আমার প্রতি মহাব্বত রাখবেন না, আরো জোরে ছুরি চালান। ইব্রাহিম ইসলাম বারবার ছুরি চালাইতে চালাইতে যখন ছুরি কাটে না, ইব্রাহিম আলাইহিস সালাম চাকুটা বের করে রাগ করে জোরে ফেলে দিয়েছেন। মিনা পাহাড়ের পাদদেশে বিশাল বড় একটা পাথর ছিল, ওই পাথরে চাকুটা লাগার পরে পুরো পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, চাকুর জবান খুলে গেছে। ডাক দে বলে, ইব্রাহিম তুমি এত চেষ্টা করে কি লাভ হবে? যে আল্লাহ তাআলা তোমাকে একবার জবে করার জন্য হুকুম করেছে, ওই আল্লাহ আমাকে 10 বার আমাকে কাটার জন্য নিষেধ করে দিয়েছে। আমি আল্লাহর হুকুম বরখেলাপ করে কেমন ভাবে কাটবো? এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম হাতের মধ্যে চাকু নিয়ে আবারও যখন চাকু চালানো শুরু করলেন, আল্লাহ ডাকতে বলে, এ জিবরাইল, ইব্রাহিম, ইসমাইল এবং তাদের মা হাজেরা পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছে। ফালাম্মা আসলামা, উভয় যখন তার আত্মসমর্পণ করলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিজাবিন, যখন তারা জবে করার জন্য প্রস্তুত হয়ে গেল, আমি আল্লাহ তাআলা তাদের জবেটা গ্রহণ করে নিলাম। এ জিবরাইল, আর বসে থাকা যাবে না, ইসমাইলকে চাকুর নিচে থেকে সরাইয়া জান্নাতের মধ্য থেকে একটা দুম্ব নিয়ে গিয়ে চাকুর নিচে, ইব্রাহিমের চাকুর নিচে ফেলে দাও। এই কথা বলার পরে ইব্রাহিম সালাম আল্লাহর পক্ষ থেকে জান্নাতের মধ্য থেকে একটা দুম্বা নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে চাকুর নিচে থেকে ইসমাইলকে সরাইয়া দুম্বাটা ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে দুম্বাটা কুরবানি হয়ে গেল। আকাশের ফেরেশতারা কান্না করে, চতুর্দিকে জান্নাতি ফেরেশতারা কান্না করে, জাহান্নামী ফেরেশতারা কান্না করে। এই দৃশ্যটা দেখার পরে কিন্তু আল্লাহর হুকুমে যখন ইসমাইলের জায়গায় দুম্বাটা কুরবানি হয়ে গেল, সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ ফেরেশতারা চতুর্দিক থেকে তাকবীর পড়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল এবং তাদের স্ত্রী হাজেরা, তার মা হাজেরা, সবাই মিলে যখন আল্লাহর কাছে সমর্পণ করলেন, ওই যে ইসমাইলের জায়গায় দুম্বা কুরবানি হলো কার ইশারায়? আর জোরে বলেন। সুতরাং আমরা যখন কুরবানিটা করব, এই অনুভূতিটা যেন আমাদের অন্তরে থাকে, এই অনুভূতিটা যেন আমাদের ভেতরে থাকে যে আজকে আমরা গরু ছাগল কুরবানি করতেছি, এটা আল্লাহর কৃপা। যদি সেই দিন পশু কুরবানি না হতো, আজকে আমার আদরের ছেলেকে কুরবানি করা লাগতো, আজকে আমার মেয়েকে কুরবানি করা লাগতো। সুতরাং সেই অনুভূতিটা নিয়ে আল্লাহর হুকুমের কথা স্মরণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যেন কুরবানি করতে পারি। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিকে কবুল করুক, বলেন আমিন।